Hi friends, Moumita's Makeover and Beauty Academy পক্ষ থেকে আজকে একটা ক্লাসের ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে এসেছি। ক্লাসটা ছিল পার্টি মেকআপ প্র্যাকটিসের ক্লাস স্টুডেন্টদের। তো এই ক্লাসটা ওদের ডিমান্ডই করা হয়েছে, কারণ ওরা চেয়েছিল পুরো লুক রেডি করে ওরা আমার সামনে দেখাবে যে ওরা কত ভালো পার্টি মেকআপ করতে পারছে। তো আমি ভাবলাম ঠিক আছে চলো করাই যায়, কারণ পার্টি মেকআপটা খুব ইম্পর্টেন্ট পার্ট এখনকার দিনে আমাদের মেকআপ আর্টিস্টদের জন্য। তো ওরা আজকে একে অপরকে সাজিয়েছে। তো এই দুজনকে দেখছো, এরা একে অপরকে করেছে।
পিউদি যে পাশে দাঁড়িয়ে আছে, তো পিউদি বলো পার্টি মেকআপটা পুরো করতে পেরে কেমন লাগলো?
আমার খুব ভালো লেগেছে, কারণ আমি কিছুটা জানতাম কিন্তু এতটা অভিজ্ঞতা আমার ছিল না। ম্যাম পুরো হাতে ধরে ধরে শিখিয়েছে, তাই 1.5 মাস বা 2 মাস মতন হয়েছে হয়তো ক্লাস, কিন্তু আমি মোটামুটি পার্টি মেকআপটা ভালোই শিখতে পেরেছি। ম্যাডাম পুরো হাতে ধরে ধরে শিখিয়েছে।
Thank you, thank you so much. আর আজকে পুরো লুকটা করতে পেরে নিজে ভালো লাগছে তো?
আমার খুব ভালো লেগেছে যে ওকে আমি কমপ্লিটলি করেছি আপনার সামনে, আপনি আমাকে দেখিয়ে দিয়েছেন হাতে ধরে, আমার খুব ভালো লেগেছে।
যাক একটা একদমই, হ্যাঁ হ্যাঁ একদমই ওদের একটা প্র্যাকটিস হয়ে গেল। এরপর ব্রাইডাল ক্লাস হবে, তার আগে পার্টি মেকআপের পুরো look, hair style, makeup, sari draping সবটা দিয়ে ওদের প্র্যাকটিস হয়ে গেল একবার সামনাসামনি। তো চলো
এরা আবার দুজন একে অপরকে করেছে। তো প্রথমে যে বসে আছে তাকে সাজিয়েছে প্রিয়া। প্রিয়া বলো করতে পেরে কেমন লাগলো?
করতে পেরে কেমন লাগলো পুরো লুকটা?
করতে পেরে আমার খুব ভালো লেগেছে, কারণ কিছুই জানতাম না, দিদি হাতে ধরে আমাদের শিখিয়ে দিয়েছে, আমার খুব ভালো লেগেছে।
আর আজকে পুরো লুকটা করতে পেরে ভালো লেগেছে তো?
হ্যাঁ, একদম।
হ্যাঁ, ওদের কনফিডেন্টও হলো, যাক ভালো হয়েছে সাজানো। মোটামুটি যেগুলো একটু অসুবিধা হয়েছে বা ভুল ত্রুটি হয়েছে বলে দিয়েছি, সেগুলো আরও ভালো করে প্র্যাকটিস করবে। চল
এরপরের এই লুকটা করেছে অরুন্ধতী পিউদিকে। তো অরুন্ধতির কাছ থেকে জেনে নেবো অরুন্ধতী করতে পেরে কেমন লাগলো।
রেডি করতে পেরে কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, কিছুই পারতাম না, দিদির হাতে শিখে, দিদির কাছে শিখে খুব ভালো লেগেছে।
হ্যাঁ, আর নিজে করতে পেরে ভালো লেগেছে তো? মানে পুরো লুকটা করে একটা বুঝতে পেরেছো কতটা কী হলো, কনফিডেন্স?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
হ্যাঁ, কারণ ওরা বাড়িতে প্র্যাকটিস করে ঠিকই, কিন্তু পুরোটা এইভাবে রেডি করাটা আমার সামনে করে ওরা ওদের ভুল ত্রুটিগুলো বুঝতে পেরেছে। অ্যান্ড ওদের পার্টি মেকআপের ক্লাস কমপ্লিট হয়ে এখন ব্রাইডাল চলছে। তো কদিন ওরা বাড়িতে প্র্যাকটিসও করেছে, করার পরে ওরা আজকে এইভাবে একে অপরকে করেছে। এরপরে যে প্রিয়াকে সাজিয়েছে, প্রিয়ার সাজটাও একদম অন্যরকম, সিম্পল পার্টি মেকআপ যেটা আমরা পছন্দ করি সেই পার্টি মেকআপটা হয়েছে একদম সিম্পলের ওপরে শাড়ি পরে। তো সব রকমই এখানে আজকে দেখা গেছে, আর্ট পরে, মারমেড, সিম্পলের উপরে। তো ওকে সাজিয়েছে দীপা, দীপা প্রিয়াকে সাজিয়েছে। দীপা বলো সাজাতে পেরে কেমন লাগলো পুরোটা?
খুব ভালো লেগেছে, আমি জানতাম না, দিদি তাও হাতে ধরে শিখিয়েছে, আর ইয়েটা শিখে ভালো করে ভালো লেগেছে।
করতে পেরে ভালো লাগছে তো?
হ্যাঁ, ভালো লেগেছে।
পার্টি মেকআপটা একটা পুরোটা করার পরে একটা কনফিডেন্ট পাওয়া গেল, বোঝা গেল কতটা কিছু কিছু জায়গায় যেগুলো এখনও প্র্যাকটিস করতে হবে সেগুলো আরও ওরা করতে পারবে।
হ্যাঁ।
তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে ভিডিওটাকে লাইক অ্যান্ড কমেন্ট করো। সবাই ভালো থেকো, বাই।